Thailand সিরিজের দশম পর্বে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফুকেটের বাংলা রোডের নাইট লাইফ, যেখানে আপনি পাবেন মজ মাস্তি আর আনলিমিটেড এন্টারটেইনমেন্ট। সো দেরি না করে শুরু করি আজকের ভিডিও, let's go.
রাত অলমোস্ট এগারোটা বাজে। তো আমাদের হোটেলের পাশে একটা অনেক বড় ফুড কোর্ট আছে। আমরা জাস্ট রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতাম যে এখানে ফুড কোর্টটা আছে, বাট ঢোকা হয় নাই। সো এখন আমরা হচ্ছে ভিতরে ঢুকবো, দেখবো আসলে কি ধরনের খাবার পাওয়া যায়।
বেসিক্যালি এটা একটা মার্কেট যেখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আপনি চাইলে এখান থেকে বাজার করতে পারেন। এবং পাশাপাশি এখানে বেশ কিছু ফুড কোর্ট আছে যেখানে ফিশ, তারপরে বিভিন্ন রকমের চাইনিজ আইটেম, থাই আইটেম, ফুড কার্টে আসলে যে ধরনের খাবার পাওয়া যায় সেই ধরনের খাবারই এখানে মূলত ওরা সেল করে থাকে। আমাদের হোটেল থেকে বাংলা রোডে যাওয়ার সময় এই মার্কেটটা চোখে পড়ে, সো তাই ভাবলাম একটু ভিতরে ঢুকে আমরা দেখি আসলে কি ধরনের খাবার এখানে পাওয়া যায়। খিদাও লাগছিল, সো একটু ভাবলাম এখান থেকে খাওয়া দাওয়া করে নেওয়া যায় কিনা। সো ওই হিসাবে ভিতরে ঢুকলাম। এখানে মাছ দেখা যাচ্ছে বেশ কিছু রকমের। গতকালকে আমরা যে মাছটা ট্রাই করছিলাম তার চেয়ে বড় সাইজের মাছ এখানে দেখা যাচ্ছে, এবং অনেক চিংড়ি, তারপরে শামুক এবং স্কুইড এবং নানা ধরনের সামুদ্রিক মাছ এখানে পাওয়া যায়। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরে আমরা একটা মুসলিম দোকান পেয়ে যাই, যেখানে অনেক বড় করে লেখা আছে হালাল। সো এখানে বেশ কিছু আইটেম যেমন চিংড়ি ফ্রাই, মানে মেইনলি হচ্ছে এখানে সবগুলোই আসলে ফ্রাই আইটেম, চিকেন ফ্রাই, চিংড়ি ফ্রাই এবং বেশ কিছু ফিশ আইটেম এখানে ফ্রাই করে সেল করতেছে। সো আমরা পঞ্চাশ বাদ দিয়ে পাঁচ পিসের একটি চিংড়ি ফ্রাই নিয়ে নিই, যদিও বড় সাইজের দাম একশো বাত।
ওদেরকে মাত্র দিলাম, ওরা এখন গরম গরম ফ্রাই করে দিবে। সো আমরা টেস্ট করে দেখি কেমন লাগে, এরপরে বাকিগুলা দেখি কি খাওয়া যায়। ফাইনালি চিংড়ি মাছটা খাচ্ছি।
বলো পাঁচটা দিছে।
ওদের প্যাকেজে চারটা ছিল, বাট আমাদেরকে একটা এক্সট্রা বেশি দিছে। আমার কাছে এত ভালো লাগতেছে না।
খাওয়া দাওয়া শেষে ডিরেক্ট চলে আসি সেই বিখ্যাত বাংলা রোডে, যেটাকে বলে বাংলা ওয়াকিং স্ট্রিট। এটা মূলত খাওসান রোডের মতোই, বাট খাওসান রোডের থেকে অনেক বেশি জাঁকজমক এবং খাওসান রোডের থেকে অনেক বেশি বড়। আর এখানকার অ্যাক্টিভিটিসের কথা নাই বলি, খাওসান রোডের হয়তো বা ডাবল বা পার তারও পাঁচ ডবল বেশি হবে। বাকিটা আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন। এই বাংলা ওয়াকিং স্ট্রিটটা মূলত প্যাতং বিচের একদম সাথে অবস্থিত। প্যাতং বিচের পাশে যে রোডটা আছে ওই রোডের মাথা থেকে শুরু হয় গলিটা। আর এই বাংলা ওয়াকিং স্ট্রিটটা মূলত জাঁকজমক শুরু হয় যত রাত বাড়ে তখন থেকে। সো যত রাত বাড়বে এই স্ট্রিটটা তত বেশি জাঁকজমক হবে।
খাওসান রোডের থেকে এই রোডটা অনেক বেশি সুন্দর আর অনেক বড়।
চারিদিকে মিউজিকের এত বেশি সাউন্ড ছিল যে আমার অনেক জোরে চিল্লায় চিল্লায় কথা বলতে হচ্ছিল। তারপরেও চেষ্টা করছি কথা বলার, কিন্তু আসলে পিসিতে নেওয়ার পরে বুঝতে পারলাম যে আসলে আমার চিল্লাচিল্লি কোনো কাজেই আসে নাই, কারণ অনেক বেশি সাউন্ড ছিল। এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে নর্মাল লাইফের বাইরেও আরেকটা লাইফ আছে, যেটা অনেকেরই খুব ইচ্ছা থাকে লিড করার। আর এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণে পর্যটক আসে শুধুমাত্র এই নাইট লাইফটা এনজয় করার জন্য। যদিও ফুকেট শুধুমাত্র এই নাইট লাইফের জন্য বিখ্যাত না, ফুকেটে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে আসলে গেলে চোখটা আসলেই জুড়ায় যায়। সো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে সেখানে নিয়ে যাব। আপাতত আজকের জন্য এগুলাই দেখতে হবে। এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত একটি বার। আর এই বারের স্পেশালিটি হচ্ছে এখানে ইউরোপের বিভিন্ন কান্ট্রির মেয়েগুলা এসে র্যাম্প শো করে। অ্যান্ড র্যাম্প শো মানে শুধুমাত্র যে র্যাম্প শো তা না, এর বাইরে অনেক কিছু থাকতে পারে। যদিও আমাদের ইন্টারেস্ট না থাকে আমরা ভিতরে ঢুকে দেখিনি। আপনাদের কারো এক্সপিরিয়েন্স করার ইচ্ছা থাকলে চাইলে আপনারা ভিতরে ঢুকে দেখতে পারেন আসলে ভিতরে কি হয় না হয়। আমাদের অনেকের মধ্যে ধারণা আছে যে থাইল্যান্ডে মূলত মানুষ আসে এগুলো করার জন্য এবং থাই ম্যাসেজ নেওয়ার জন্য। ঠিক তা না, থাইল্যান্ডে আসলে যেরকম নাইট লাইফ আছে সেরকম ডে লাইফ, যেটাকে আমি বলতেছি প্রাকৃতিক সৌন্দর্য, সেটা কিন্তু ভরপুর আছে। সো আসলে এক একজনের পারপাস থাকে এক এক রকম। যদি আপনি চান যে আপনি এগুলো নিয়ে এনজয় করবেন, সো আপনি এগুলো নিয়েই পড়ে থাকতে হবে। আর অনেকের চিন্তাভাবনা থাকে যে না, থাইল্যান্ডের বিচ, তারপরে পাহাড়, এগুলো অনেক বেশি সুন্দর। সো অনেকের পারপাস থাকে শুধুমাত্র ওগুলাই দেখা। সো আপনি যখন একটা দেশে ঘুরতে আসবেন তখন সে দেশের কালচার সম্পর্কে আপনার জানতে হবে, দেখতে হবে। হ্যাঁ, তবে এটা ম্যান্ডেটরি না যে সেই কালচারগুলো আপনাকে মানতে হবে অথবা করতে হবে, এটা আসলে যার যার পার্সোনাল ব্যাপার। ফুকেটের আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং, যেমন এখানকার যে ক্লাবগুলো আছে, আপনি এখানে কোনো রকম এন্ট্রি ফি ছাড়াই ভিতরে ঢুকতে পারবেন, নাচানাচি করতে পারবেন, পুরা ডিজে পার্টি এনজয় করতে পারবেন। সো এটার জন্য আপনাকে কোনো পে করতে হবে না, অথবা এখানে ভিতর থেকে কোনো কিছু পারচেসও করতে হবে না বা কোনো ড্রিঙ্কসও খেতে হবে না। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করতে করতে খুঁজে পেলাম খুব ইন্টারেস্টিং এই জায়গাটা। এখানে সব টয় গান, এটাকে মেইনলি বলে এয়ার সফট গান। এখান থেকে আপনি চাইলে প্র্যাকটিস করতে পারেন, এটা একটা ফান বলা চলে। পিস্তলগুলো দিয়ে প্র্যাকটিস করতে একশো বাত, আর হচ্ছে বড় যে গানগুলো আছে, আমরা পাবজি মোবাইলে যে গানগুলো দেখি, M four sixteen, M sixteen, A K M এবং বিভিন্ন ধরনের গান এখানে আছে। আমার মতো পাবজি লাভার হয়ে থাকলে আপনারা ট্রাই করতে পারেন। টেবিলের উপর দাঁড়ানো যে মেয়েগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, তাদের মূলত কাজ হচ্ছে আপনাকে সঙ্গ দেওয়া, লাইক আপনার পার্ট টাইম গার্লফ্রেন্ড বলা চলে। ধরেন আপনি এখানে একা একা ঘুরতে আসছেন, আপনার খুব একা একা লাগতেছে, আপনি এখানে এসে একটা অ্যালকোহলিক ড্রিঙ্কস নিলেন এবং সাথে এক্সট্রা একটা ফি দিলেন, যার পরিবর্তে একটা মেয়ে আসবে আপনার কাছে, এসে আপনার সাথে ড্রিঙ্কস করবে, আপনার সাথে গল্প করবে, আড্ডা দিবে এবং আর একটু পে করলে হয়তো বা এর চেয়ে অনেক কিছু করতে পারে। সো সেটা আপনারা নিজ দায়িত্বে ডিল করে নিতে পারেন চাইলে।
সো এখন হচ্ছে আমরা বাংলা রোডের স্ট্রিট ফুডের গলিতে ঢুকছি। এখানে প্রচুর স্ট্রিট ফুড। ভাই, এই লবস্টারের সাইজ গুলা দেখেন, এক একটা আমার হাতের সমান। দুই হাজার বাত করে এক একটা চাচ্ছে। আর এগুলা, এই চিংড়িগুলো অনেক বড়, এক হাজার বাত। বেশি না, এটার সাইজের উপরে দাম হয়। তুমি তুমি আমি তোমাকে বলি, আমরা আমরা ইয়াতে সেন্ট মার্টিনে এর মনে হয় অর্ধেকও না, তারও ছোট সাইজ, এক একটা পনেরোশো দুই হাজার টাকা করে চাইছে।
রাত বেজে গেছে অলমোস্ট তিনটা। সো আমাদের একটু খাওয়া দাওয়া করে এখন হোটেল রুমে ব্যাক যেতে হবে, কারণ আগামীকালকে আমরা যাচ্ছি ফুকেটের খুব খুব খুবই একটা সুন্দর জায়গায়, যেখানে আপনি আসলে সারাদিন ধরে ছবি তুললে শেষ হবে না আপনার ছবি তোলা। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে তো আমি বলে দিলাম কোথায় যাব। সে পর্যন্ত ভালো থাকেন, বেশি বেশি খাওয়া দাওয়া করেন আর প্রচুর পরিমাণে ঘুরেন। Life is enjoy.